আমাদের দেশে ডিসিপ্লিন নাই, আর এদেশে বাচ্চাদের ডিসিপ্লিন শেখানো হয়। দেখেন সামনে টিচার, পিছনে বাচ্চারা সিরিয়ালি এভাবে এভাবে যাচ্ছে, আবার পিছনে একজন থাকে টিচার, এই যে দেখেন পিছনে একজন আছে। তো এদেশের পড়াশোনাটা হচ্ছে আপনার খালি যে স্কুল অথবা কিন্ডারগার্টেনে নিয়ে আপনাকে বাচ্চাদেরকে কয়েকটা রুমের ভিতরে গাদা গাদা বই দিয়ে খালি বলবো যে এটা পড়ো এটা পড়ো, এরকম না। আসলে এখানে পড়াশোনার সিস্টেমটা ভিন্ন। তাদের একাডেমিক পড়াশোনাও আছে, পাশাপাশি প্র্যাকটিক্যাল পড়াশোনাটা অনেক বেশি। বাচ্চাদেরকে ওরা রাস্তাঘাটে নিয়ে যায়, গিয়ে ওদেরকে শেখায় কিভাবে রাস্তাঘাট পারাপার করতে হয়, সিগন্যাল কিভাবে মানতে হয়, ম্যানার কিভাবে করতে হয়, একজনের সাথে ব্যবহার কীভাবে করতে হয়, এগুলো এখানে শেখায়। তারপরে ওদেরকে বিভিন্ন ওদের হিস্টোরিক্যাল প্লেসগুলোতে নিয়ে যাবে, ওখানে গিয়ে বাচ্চাদেরকে ওগুলো সম্পর্কে শিখাবে, বলবে, জানাবে। বিভিন্ন ধরনের খেলাধুলা, এন্টারটেইনমেন্ট, ডিসিপ্লিন সব কিছু বাচ্চাদেরকে ছোটোকাল থেকেই তাদের স্কুলে শেখানো হয়। তো এটাই আর কি, ওদেরকে ছোট থাকতেই ট্রেন করা হয়, যা হোক পরবর্তীতে ওরা ম্যাচিউর হওয়ার পরে ওরা এই ধরনের ম্যানার শিখে, গুড ম্যানার, ব্যাড ম্যানার এগুলো শিখে। আমাদেরকে তো শেখানো হয় না, তো প্রত্যেকে আমাদের কাছ থেকে আসলে এই ধরনের ভালো আচরণ অথবা পজিটিভ থিঙ্কিং অথবা গুড ম্যানার, ব্যাড ম্যানার এগুলো আমাদের কাছ থেকে কোত্থেকে আসবে? না আমাদের ধর্মীয় নীতি নৈতিকতা আমরা শিখি, না আমরা জাগতিক ম্যানার শিখি। আমাদের কাছ থেকে আসলে এগুলা আশা করাটা বোকামি ব্যতীত কিছুই না। আমাদের গোড়ায় গলত, এই আর কি।